Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনারা দেখছেন আমি একটি ক্ষেতে বসা আছি। এ, আমরা কি বলবো যে আপনারা হয়তো অনেকেই ভাববেন যে আমরা এই বিষয়গুলো নিয়ে এত কাজ করছি কেন। আমরা জানি যে আমাদের দেশটাকে বলা হয় কৃষি প্রধান দেশ এবং সিলেটের অনেকেই সময় অনেকেই বলেন যে সিলেটে অনাবাদি জায়গা অনেক বেশি। এই অনাবাদি জায়গা সিলেট যেরকম আছে, বাংলাদেশের কোনো এলাকায় এত অনাবাদি জায়গা নেই, অনেকেই বলেন। আমরা সেটা সঠিক কিনা আমরা জানি না। সিলেটে যদি অনাবাদি জায়গার সঙ্গে মানে পরিমাণ বেশি থাকে, তাহলে আজকে যে জায়গায় আমি বসে আছি এই জায়গার কথা শুনলে আপনারা অবাক হবেন। আমি যে জমিতে বসে আছি এই জমি বারো মাসের মধ্যে এক মাসের জন্য অনাবাদি থাকে না এই জমিটা। এই জমিতে কোনো না কোনো কিছু চাষ করা হয় এবং এই জমিতে যারা কাজ করছেন আমরা তাদের কাছ থেকে এই বিষয়গুলো জানবো। এবং এই এই বিষয়টা আসলে আপনারা একটু খেয়াল করুন যে জমিতে মানে বারো মাসের মধ্যে এক মাসও অনাবাদি থাকে না যে জমিগুলো, সেই জমিতে আমরা আজকে আসছি। আমরা একজন সিলেটবাসী হিসাবে বা বৃহত্তর সিলেটের আমরা একজন নাগরিক হিসাবে আমরা বলতে পারি যে আমাদের সিলেটেও এখন অনাবাদে কোনো জায়গা থাকে না। তার একটি উদাহরণ হচ্ছে আজকে আমি যে জমিতে বসে আছি সেই জমিটি। তো এই জমিতে কি কি মানে ফসল হয় এবং বারো মাসের মধ্যে বারো মাসেই কি ফসল হয়, এইসব নানা প্রশ্ন আছে। এবং আমরা যারা এখানে এই স্থানীয়ভাবে যারা এখানে ফসল ফলান আমরা তাদের সাথে কথা বলবো, তারা কে কি বলছেন কে কি বলেন আমরা সেই বিষয়টা একটু তুলে ধরবো। আমরা এই জমিগুলোর একটু মানে আমরা প্রথমে একটু দেখাবো, তারপরে আশেপাশের যে ইয়েগুলো আছে সেগুলো একটু দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা একটু দেখাচ্ছি যে সিলেটেও কিন্তু অনেক জমি আছে যে জমিতে আসলে বারো মাসই কোনো না কোনো ধরনের ফসল ফলে। তো এইসব বিষয় নিয়ে আমরা Shadow Sylhet এর পক্ষ থেকে সবসময় আমরা কাজ করি এবং এটা আসলে একটু নতুনত্ব এটাই আমরা বলবো যে আপনারা বলবেন এইটাই ভাববেন যে নতুন কি নতুন, এটাই যে বারো মাস, আমরা আগেও বলেছি এখনো বলছি যে বারো মাস যে জমিতে ফলন হয় সেই জমিতেই আমরা আসছি এবং এই জমির যারা চাষ করেন এবং বংশ পরম্পরায় তারা কিন্তু চাষ করেন। এইসব নানা বিষয় নিয়ে আমাদের আজকে প্রতিবেদন। আপনারা যে কে কোথা থেকে দেখছেন এবং কিভাবে দেখা যাচ্ছে, অডিওগুলো ঠিক আছে কিনা, এসব বিস্তারিত বিষয় একটু কমেন্টে আমাদেরকে একটু জানাবেন দয়া করে। আমরা কোথায় আসছি সেটাও আমরা জানাবো এবং আপনারা যদি এখানে আসতে চান সেটাও এসে দেখতে পারেন এবং চাইলে আপনার পছন্দের পছন্দের সবজি আপনি নিতে পারেন এবং এই ক্ষেতে কি কি ফলন হয় সেটা জেনে শুনে তারপর আপনারা নিতে পারবেন। আমরা এখানে আমাদের এই কৃষক ভাই কাজ করছেন সেই কাজের দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। এখানে কয়েক পুরো এলাকায় এখানে যত জমিন আছে কোনো না কোনোভাবে তারা কাজ করছেন এবং আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং ছড়িয়ে ছিটিয়ে তারা কাজ করছেন। এবং তিনি এই যে আমরা দেখছি যে এখন তিনি লাই শাক, এটাকে স্থানীয়ভাবে লাই শাক বলে, তিনি লাই শাকের এই জমি থেকে উঠাচ্ছেন, উঠিয়ে রেডি করছেন এবং আগামীকাল তিনি স্থানীয় বাজারে নিয়ে এই শাকগুলো বিক্রি করবেন। এখানে আমরা দেখছি লাই শাক, লাল শাক, তারপর টমেটো, অনেক ধরনের সবজি এখানে আছে। এবং এই সবজিগুলো তারা বিকেলবেলা তারা এগুলো জমি থেকে উঠান, উঠিয়ে রেডি রাখেন, রাত্রে তাদের বাড়িতে রেখে পরের দিন সকালে নিয়ে তারা স্থানীয় বাজারে পাইকারি অনেকেই খুচরা বিক্রি করেন। তো আমরা এই বিষয়গুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা আজকে এখানে আসছি এবং এখানে যারা কাজ করেন আমরা তাদের সাথে কথা বলবো এবং আমাদের এই কৃষক ভাই যিনি আছেন আমরা তার সাথে কথা বলবো, তিনি কি বলেন, কত বছর যাবত এই কাজ করেন এবং তিনি কার কাছ থেকে শিখেছেন এই কাজগুলো, এইসব নানা বিষয়ে আমরা তার সাথে কথা বলবো। আমরা দেখছি যে তিনি আপন মনে তার তিনি কাজ করছেন। এই লাই শাক সম্ভবত আমরা তার কাছ থেকে জানবো এটা কি শাক। আপনার লগে একটু মাতি কিতা হর কেন
হ্যালো, আসসালামু আলাইকুম। ইনো ভাই লাই শাক তুলি আর আমরা তো ইনো লাই শাক বাদে টমেটো ক্ষেত লাগাইব, টমেটো বাদে আবার ভেন্ডি ক্ষেত লাগাইব, এর বাদে ধান ক্ষেত লাগাইব। মানে বারো মাস আমরা এই জমিনও ক্ষেত হয়, কোনো আবাদ থাকে না, পুরা ওর বারো মাস ক্ষেত হয়, আওর কাওর।
কতক্ষণ জমিন পুরা পুরা অরণি আপনি কখন কিতা তুলরা?
হ্যাঁ, ওখন লাই শাক তুলি আর
এর এরপরে লাই লাই শাক পরে
লাই শাক পরে টমেটো রইমু, টমেটোর চেরা ইচ্ছে টমেটো পরে রইমু আবার দিও কলম শাক হয়, কলম শাক পরে আমরা ধানের সময় আইব, ধান ক্ষেত লাগাই দিমু।
টমেটো পরে কি জমিনও বারো মাস হয়নি।
বারো মাস আমরা এত খাতি বারো মাস আমরা বাপ দাদাও করিয়ে আইসইন, আমরাও করিয়ার আগামী প্রকল্প ওইয়ে করবা সবে। আমরার বাচ্চা কাচ্চাইতেও জেলা আমরা শিখাইয়া গেছেন, আমরার বাবা আনতে বাবাই শিখাইছেন, বাবা আসইন ইনশাল্লাহ কররাম পাশে।
আচ্ছা, তো কখন যে তুলরা যেগুন এগুন আজকে কই রাখবার বেচবা কোন দিন?
ওগুন কালকে সকালে আমরা টুকর বাজার যাইব, পাইকারি বাজার আছে, পাইকারি বাজারও নিয়ে বেশি আইমু, বা দুদিন আবার বিকালি টাইমে তুলমু, সকালে টাইমে নিয়ে বেচমু।
আপনারা খুচরা বেচুন না নি?
জি না, আমরা জমিন তো নিতে চাইতে নিতে পারবো, অসুবিধা নাই।
কেউ যদি জমিন তো নিয়ে নিতে চায়
পাইকার আইলেও জমিন তো আমরা দেওয়া যায়। খুচরা আপনি বিশাটি নিতে বিশাটি দেওয়া যাইব, দশাটি চাইলে দশাটি দেওয়া যাইব।
বা একবার টাটকা সবজি না নি?
টাটকা সবজি।
আপনি কাজ শিখছেন হইতো নি?
আমার বাবার লগে আমি থাকি থাকি ইটা কাজ শিখছি।
এই জমিন আপনি কতটুকু জমিন জমিনের মাঝে করা এটা?
ইনো লাই শাক আছে আমার আজকের জমিনও, আর আজকের জমিনে আমার টমেটো আছে বর্তমানে, ও পাশের জমিনও।
দর্শক, আমরা শুনছিলাম আমাদের এই এলাকার ভাই, তিনি কৃষক ভাই, তিনি তার বংশ পরম্পরায় তিনি কাজ করে আসছেন এবং তিনি যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন বা আপনারা শুনছেন যে তিনি আসলে এই তাদের এই জমিতে কিন্তু বারো মাসেই কোনো না কোনো একটি ফলন এখানে হয় এবং তারা চাষ করেন। এটা এখন তিনি লাই শাক করছেন, তারপর তিনি টমেটো করবেন, এইরকমই একটা পরে আরেকটা, মানে বারো মাস যে জমিতে আসলে কোনো না কোনো ধরনের ফলন এখানে হয় এবং এই ফলনটা আসলে তারা ইচ্ছে করে করেন এবং তারা তাদের জমিটা কখনো অনাবাদি রাখেন না এবং তারা বারো মাস এই আমরা লাই শাক, তারপর লাল শাক, এই যে দৃশ্যগুলো দেখছেন, এই দেখুন লাই শাকের কাছেই হচ্ছে লাল শাক। এই দৃশ্যগুলো আসলে সত্যি আপনারা আপনারা একটু যারা দেখছেন আপনারা একটু আমাদেরকে জানাবেন যে কেমন দেখাচ্ছে। লাল শাক, লাই শাক, তারপর এই যে টমেটো, কিছুদিন পরে টমেটো হবে, তারপর তাদের ধান, মানে এইসব কৃষি ক্ষেতেই মানে তাদের নির্ভরশীল এবং তারা আসলে এখানে বংশ পরম্পরায় এই ক্ষেতগুলো করছেন এবং এই ক্ষেতের থেকে তারা এই দেখুন দর্শক, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু দেখুন। এই এ হচ্ছে লাল শাক, এই লাল শাকের কাছে হচ্ছে এই যে এই দেখুন লাই, এটা হচ্ছে লাই শাক, তারপর লাই শাক থেকে এখানে লাল শাক, এই লাল শাকের যত্ন নিচ্ছেন আমাদের ভাই। দেখছি আমি এই ভাই যখন এদিকে আসবেন আমরা ভাইয়ের সাথে কথা বলবো, তার কাছ থেকে জানতে চাইবো তিনি আসলে এই দেখুন কি যত্ন নিচ্ছেন। আপনার লগে একটু মাতি, এই এই জমিন খার আপনার নিজের জমিন নি না?
সালাম আলাইকুম। আমার জি না, টাকা দিয়ে আছে কিরাজ
তে কতদিন লাগে রাখছেন?
দশ বছর যায় যায়।
দশ বছর লাগে। কয় বছর ধরে করা
আমি হয়তো পাঁচ বছর ধরে করলাম।
ইয়ে খাস শিখছেন কইতো নে?
খাস তো বলতে এটা তো আমার দাদা কইরা গেছেন, বাপে কইরা গেছেন, তারা কাছ থেকে আমরা শিখে আছি। আমরা তো কৃষি করি।
ও কখন কিতা করা আপনি?
এখন বিষ মারলাম।
বিষ মাররা মানে ফুকা মাকড় মাররা।
জয় জয় জয়
এটা কি কিতা খেত লাল শাক নি না?
জয়। লাল শাক,
তো এই লাল শাক মানে এই লাল শাকের আগে কিতা করছিল এখানে?
লাল শাকের আগে টমেটো রয়েছিলাম, টমেটো হয়েছে না বলতে মারা গেছে, অঙ্গুর লাল শাক বালাইছে।
লাল শাক পরে কিতা করবা
লাল শাক বলে ইব্বা ভালাইম বাঘ নাই, লাল শাক বালাইম, যে কোনো একটা বালাইম।
এরপরে? মানে বারো মাস ওই খেত করেনি না?
জয় জয়। বারো মাস
তুই লাল শাক ই এখন তুলবা কোন কোন দিন তো
তুলিলাম তো, খাল তুলি না তো পরশু দিন থেকে তুলিলাম।
তুললা কিতা করবা?
বাজারে নিম, পাইকারি পাইকারি
বাজারে পাইকারি বেচুন না খুচরা বেচেন?
তো আপনারা কেমন লাভ হয়?
লাভ হয় ইনশাল্লাহ, মোটামুটি লাভ হয়।
হুম, মানে এই জমিন খালি থাকে না বারো মাসের মাঝে।
জি না, জি না, ও বয়সা আলো বা ভেন্ডি রইম, দেড়শ আছে না, দেড়শ রইম, ধান খেত করতাম না।
দর্শক, আপনারা শুনছিলেন যে তিনি এখন যে কাজটি করছেন, যাতে এই লাল শাকের মধ্যে যাতে পোকা না বসে সেজন্য এক ধরনের একটি মেডিসিন তিনি দিচ্ছেন এবং তিনি এই কাল বা পরশুর মধ্যে এইগুলো তিনি এখান থেকে তুলে বাজারে নিয়ে বিক্রি করবেন। পাইকারি স্থানীয় যে টুকের বাজার আছে সেখানে তিনি বিক্রি করবেন। আমরা লাল শাকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন কি সুন্দর লাল শাক। এবং এই এই লাল শাকে আমরা জানি যে তিনি এই বলছেন যে কাল কালকে তিনি এই লাল শাক উঠানো শুরু করবেন। তারপরে যে লাই শাক, লাই শাক, লাল শাক, এই এইগুলো কিন্তু আসলে পাশাপাশি তারা করছেন এবং এই লাল শাক এখান থেকে উঠানোর পর তিনি আরেকটি সবজি এখানে চাষ করবেন। আমরা যে বিষয়টা নিয়ে আজকের প্রতিবেদনটি আমরা ইয়ে করছি যে অনেকেই বললেন সিলেটে অনেক মানে অনাবাদি জায়গা বেশি, যেখানে কোনো আবাদ হয় না বা এই বিশেষ করে কোনো ধরনের ইয়ে ইয়ে মানে সিলেটেই বেশি, কিন্তু আমরা এমন একটি জমি দেখাচ্ছি যেখানে বারো মাস এখানে কিন্তু ফলন হয় এবং এই ফলনের আমরা একটু আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য কিন্তু আমরা বলছিলাম যে এই যে ফলন, এই ফলনটা কিন্তু আসলে বারো মাস এখানে কোনো না কোনো ধরনের ফলন হয়। এখানে এখন দেখছি আমরা লাল শাক, লাই শাক, টমেটো, আলু, এমনকি ধানও হয় এখানে আমরা দেখছি। এবং তারা বলছেন যে তাদের ক্ষেত এক মাসের জন্য এখানে খালি পড়ে থাকে না, তারা এই ক্ষেতে তারা কোনো না কোনো শাক সবজি এগুলো তারা চাষ করেন। আমরা দুটি বিষয় আপনাদের এখানে দেখালাম যে এখন কিন্তু দুটি জিনিস চাষ হচ্ছে এখানে, একটি হচ্ছে লাই, এই যে লাই, এই দেখুন লাই এবং লাল শাক আমরা দেখাচ্ছি, অনেক বড় বড় লাই এবং এই লাল শাক, এই দেখুন। আমরা এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনারা দেখতে থাকুন এবং আপনারা দেখলে অবশ্যই অবাক হবেন। তো আমরা এবং সবজি চাষের জন্য আমরা বলতে গেলে আমরা বলতে পারি সিলেটের এই জায়গাটি আসলে বিখ্যাত। আমরা কি কারণে বিখ্যাত সেটা আপনারা জানেন যে এই এলাকার মানুষ কিন্তু বারো মাসই তারা এই দেখুন কোনো না কোনো ধরনের সবজি তারা চাষ করেন এবং তারা এই সবজি চাষ করে তারা কিন্তু বংশ পরম্পরায়, এমন না যে তিনি করছেন বা আস পরিবারের অন্য কেউ করছে না, এমন না, তারা কিন্তু এখানে বংশ পরম্পরায় এই সবজিগুলো তারা চাষ করে আসছেন। কেউ এই যে ভাই বললেন তার ওনার দাদাই সবজি চাষ করেছেন, ওনার বাবা করেছেন, উনি করছেন। তো এইরকম দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এবং আপনার আপনাদের অবশ্যই ভালো লাগবে যে আমরা যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে কেমন লাগছে একটু যদি আমাদেরকে একটু বলেন আপনারা, আমরা খুশি হব। এবং কে কোথা থেকে দেখছেন একটু বলবেন আমাদেরকে। আপনারা চাইলে এই এলাকায় এসে এই জমিগুলো দেখতে পারেন। এখন যেভাবে দেখছেন, কিছুদিন পরে অন্য অন্যভাবে আরেক ধরনের সবজি দেখতে পারবেন, যেহেতু তারা এখানে বারো মাসই কোনো না কোনো ধরনের সবজি চাষ করেন। ধানের সময় ধান ক্ষেত তারা ধান করেন। এই যে আমরা এখন লাই শাক দেখাচ্ছি, এই কিছুক্ষণ আগে আমরা লাল শাক দেখালাম, পাশাপাশি এখানে লাই শাকের পাশে আছে টমেটো। সেই টমেটো কিছুদিন পরে আবার গাছে একদম ধরবে। এবং পাশাপাশি আরও কি চাষ করেন এই বিষয়টা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এই বিষয়গুলো দেখানোর একটি কারণ যে আপনারা দেখুন আসলে যে আমরা চেষ্টা করি আপনাদেরকে যে এই বিষয়গুলো যাতে আপনার পরিবার পরিজন নিয়ে আপনি ঘরে বসে আপনি এই প্রজন্মে যারা বাচ্চারা আছে তাদেরকে একটু দেখানোর দরকার যে এটা মানে আমাদের সিলেটেও আসলে কোনো জায়গা খালি থাকে না, কোনো না কোনো ধরনের ফসল এই জমিগুলোতে হয়, বারো মাস ফসল হয় এখানে ধান থেকে শুরু করেন। তো আমরা এই দেখুন এখানে জমিতে কাজ চলছে, এখানে তিনি কি করছেন আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কি বলেন আমরা। আপনি কিতা করাই কেন?
সারা রইরা সারা রইরা লাইট সারা
হ্যাঁ, কিতার চারা রইরা? লাইট চারা জমিন আপনার কতদিন ধরে করাই জমি?
জয় করলাম গিয়া বিশ পঁচিশ বছর ধরে।
লাই চারার রুয়ার আগে কিতা আছিল কেন?
ধান আছি,
আর এখন লাই পরে আর কিতা রুইবা পরে?
ধান বাদে গিয়া লাই বাদে আবার ধান লাগাবো।
বারো মাস সবজি হয়নি, ফলন হয় কেন?
জয়
আপনি কইতো নিকলা, কার কাছে নিকলা, কত বছর ধরে করা?
আমি নিজে করলাম বিশ বছর হয়েছে, আমার বাচ্চা চাই শিকাইছি।
এই জমিন খালি থাকে না।
জি না, Sylhet কোনো জায়গা খালি থাকে না, একটা বাদে একটা আছে, জমিনে কিতাও রেস্ট হয় না।
আপনার এই এলাকার নাম কি দাম?
কামাল বাজার,
কামাল বাজার। এই আপনার এই গ্রামের নাম কি, এই জায়গার নাম?
মথুরাজপুর।
মথুরাজপুর। তো দর্শক আপনারা শুনছিলেন, আমরা বলছিলাম যে এই যে দক্ষিণ সুরমার এই কামালপুর কামালবাজার এলাকার এই যে মথুরেশপুর, মথরাজপুর। তো আমরা এই এলাকায় আমরা দেখছি যে এখানে এই যে জমিগুলো দেখছেন, এই যে অনেক জমিগুলো, এই জমিগুলো কিন্তু এক মাসের জন্য এখানে মানে ফেলে রাখা যায় না, কোনো না কোনো এক ধরনের একটি ফলন তারা ফলান। তো এই বিষয়টা আসলে একটি মানে আমরা এটা আশা করি যে সিলেটের আরও অন্য অন্য জায়গায় আমরা দেখছি যে অনেকেই এক বছর ধান করেন, তারপর আরও ছয় মাস সাত মাস এই জমিগুলো ফেলে রাখা হয়। কিন্তু চাইলে কিন্তু মানে দু ফসলি তিন ফসলি হতে পারে। কিন্তু এখানে আমরা দেখছি যে এই যে তারা তারা কিন্তু মানে এই জমিগুলোকে এক মাসের জন্য তারা ফেলে রাখেন না, কোন এক সবজি পরে আরেকটি সবজিতে, এমনকি এখানে তারা ধানও চাষ করা হয়। তো সর্বোপরি আমরা এটাই বলবো যে আপনাদের যাদের সামান্য পরিমাণ জায়গা আছে, আপনারা আসলে জায়গাগুলো ফেলে না রেখে এই যে কামালবাজার এলাকার এই যারা, তারা এই যে বংশ পরম্পরায় তারা বারো মাস এখানে সবজি করছেন, এই বিষয়টা আসলে লক্ষণীয়। এবং আমরা বলতে পারি একজন সিলেটি হিসাবে আমরা বলতে পারি যে এখানে আমাদের সিলেটে এখন কেউ বলতে পারবে না যে আমাদের সিলেটে অনাবাদি জায়গা অনেক বেশি আছে, কিন্তু আমরা দেখছি যে এখানে বারো মাস এখানে কোনো না কোনো ধরনের সবজি চাষ করে এখানে তারা কিন্তু, যে আমাদের একটি কথা আছে যে সিলেটে অনাবাদি জায়গা অনেক, কিন্তু সেই কথাটি ভুল প্রমাণিত করছেন এই এলাকার যারা কৃষক যারা আছেন তারা। তো আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। শেষ করার আগে সবাইকে আবারও বলবো যে আপনারা যে যার আইডি থেকে এই Shadow Sylhet-এর প্রতিটি প্রতিবেদন আপনারা দেখবেন, এবং যারা ফেসবুকে দেখতে পারেন না আপনাদের জন্য বলছি যে Shadow Sylhet-এর ইউটিউব চ্যানেলে গিয়ে, ইউটিউবে গিয়ে সার্চে Shadow Sylhet লিখলে Shadow Sylhet-এর কয়েক হাজার গুরুত্বপূর্ণ ভিডিও আছে। হয়তোবা কোনো না কোনো ভিডিও আপনাদের গুরুত্বপূর্ণ আপনাদের কাছে লাগতে পারে, সেই Shadow Sylhet-এও আপনারা ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারেন এবং আমরা আশা করি আপনারা দেখবেন। এবং আমাদের প্রতিবেদনগুলো আসলে আমরা এরকম করার চেষ্টা করি যাতে আপনি সবাইকে নিয়ে দেখতে পারেন এবং সিলেটের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা তুলে ধরি। সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সিলেটের বিষয়গুলো আমরা আসলে গুরুত্ব দিই। আমরা প্রজন্মের কথা চিন্তা করি, আমরা বর্তমান প্রজন্মের কথা ভাবি, আমরা ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবি। কারণ আমরা এটা মনে করি যে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মকে যদি আমরা যা আমাদের হারিয়ে যাওয়া সিলেটি ইতিহাস, ঐতিহ্য, এই সিলেটের যে কৃষ্টি, সিলেটের কালচার, এইসব বিষয়গুলো আমরা এই বর্তমান প্রজন্মের কাছে আমরা সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করি। এবং আপনাদের কাছে যদি এমন কোনো সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত কোনো স্থাপনা কিংবা কোনো ধরনের জায়গা থাকে, আমাদেরকে আমার মানে আমাদেরকে জানাবেন। আমরা আমরা নিজ দায়িত্বে আমরা এইগুলো আসলে এই বর্তমান প্রজন্মের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এগুলো কাজ করব এবং আপনা আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই। তো আপনারা আশা করি যে আমাদেরকে পরামর্শ দেবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের কাজের ধরন দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমাদের উদ্দেশ্য কি। আমরা সবসময় এটা বলি যে আমরা Shadow Sylhet সবসময় দায়িত্ব নিয়ে বলি আমরা যে আমরা আসলে এমন বিষয়গুলো আসলে আমরা প্রতিবেদন করি না যে বিষয়গুলো আসলে সবাই পছন্দ করেন না। তো আমরা একটি বিষয় আবারও বলি যে আপনারা যারা Shadow Sylhet ফলো করেন এবং Shadow Sylhet-কে নিয়ে আপনারা সবসময় দেখেন, আমরা একটি জিনিসই আমরা বলবো যে আপনারা আপনারা দেখেন বিধায়, আপনারা পরামর্শ দেন বিধায় এবং আপনারা এই লাইক কমেন্ট আপনারা যখন শেয়ার দেন তখন কিন্তু আমরা কিন্তু উৎসাহ পাই। আমরা মনে হয় যে না, আপনি যখন শেয়ার দিয়েছেন এবং আপনি কমেন্ট করেছেন, আমরা উৎসাহ পাই, আমরা চেষ্টা করি আরও ভালো কাজ খুঁজে খুঁজে বের করে এই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার। তো দর্শক, আমরা যেভাবে বলছিলাম যে আমরা যেভাবে শুরু করছিলাম এইভাবেই শেষ করব। সিলেটকে জানুন, সিলেটকে দেখুন, সিলেটের ইতিহাস ঐতিহ্য জানার জন্য আমরা সবসময় আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করি এবং সিলেটের ইতিহাস ঐতিহ্য, সিলেটের মানে এই যে ভবিষ্যৎ এবং সিলেটের মানুষ কি চিন্তা করেন এবং এইসব নানা বিষয় নিয়ে আমরা সবসময় কাজ করি এবং আমরা এই কাজের মাধ্যমেই আমরা সবসময় আপনাদের মাঝে থাকতে চাই এবং আমরা কাজ করতে চাই। সবসময় পজিটিভলি আমরা কাজ করি। আমরা এমন কিছু প্রচার করি না যেটা আসলে বিতর্কিত থাকে বা কোনো ধরনের গুজব থাকতে পারে। আমরা গুজব বিশ্বাস করি না, গুজবের বিরুদ্ধে আমাদের অবস্থান। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।